শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম HSC finance প্রথম পত্রের চট্টগ্রাম বোর্ড 2019-এর সৃজনশীল 10-এর একটি সলিউশন নিয়ে। এটা মূলত আমাদের বেশ একটি ইম্পর্টেন্ট মূলধন বাজেটিং অধ্যায়ের একটা অঙ্ক, বেশ ইম্পর্টেন্ট, মানে বরাবরই আমাদের প্রশ্নের মধ্যে একটা এনপিভি এবং IRR নির্ণয় করতে বলা যেতে হয়, যার জন্য আমরা বলতে পারি এনপিভি একটা বেশ ইম্পর্টেন্ট টপিক। আচ্ছা, চলো আমরা এটাকে সলিউশন করি। এটার গদাগে স্পষ্ট বলা আছে যে উক্ত কোম্পানির এনপিভি নির্ণয় করো। এখন এনপিভি নির্ণয় করতে গেলে আমাদের একটা সূত্র ব্যবহার করতে হবে। আর সূত্রটা হচ্ছে উপর লিখতে হবে সিএফ এবং নিচে লিখতে হবে ভাগাকারে 1 যোগ I power N. এখন কত হইল, এই ডাকের মধ্যে স্পষ্ট বলা ছিল যে 4 বছর, 4 বছরের সিএফ দেওয়া আছে আমার, যার জন্য আমি এই সূত্রটা আমার চারবার লিখতে হবে। কিন্তু প্রথম বছর আমি এন এর জায়গায় 1 ব্যবহার করব, দ্বিতীয় বছর আমি 2 ব্যবহার করব এবং তৃতীয় বছর 3, একইভাবে আমি চতুর্থ বছর এখানে 4 ব্যবহার করব। এবং 4টা বছর লিখার পরে আমার মূল যে বিনিয়োগটা এটা আমাদের বাদ দিতে হবে, মানে এনসিওটা বাদ দিতে হবে। তাহলে আমার সূত্রটা কীরকম হচ্ছে, নিট বর্তমান মূল্য নির্ণয়ের সিএফ ভাগ 1 যোগ I power N, R N আমরা একটু বুঝে শুনে দিব, প্রথম বছর 1, তারপরে 2, এইভাবে দিব। তাহলে আমাদের সূত্রটা কীভাবে হলো এটা আমরা বুঝতে পারলাম। এখন কথা হচ্ছে, এখন আমরা একের সাথে যে যোগ আকারে আই লিখেছি, এই আই দ্বারা কী বোঝাচ্ছি? এই আই দ্বারা আমরা বোঝাচ্ছি যে এখানে যে মূলধন ব্যয়টা কত, স্পষ্ট ডাকের মধ্যে বলা আছে যে মূলধন ব্যয় 10%, যার জন্য আমরা উপরে কিন্তু লিখে দিয়েছি যে I equal 10% এবং লিখে দিয়েছি প্রদত্ত, মানে প্রশ্নে বলাই আছে, আমাদের ধরে নিতে হয়নি। আচ্ছা, এখন কাজ হচ্ছে আমাদের সিএফ কীভাবে এলো। আমাদের উদ্দীপকে দেওয়া ছিল 4টি বছর, প্রথম বছরের সিএফ একদম স্পষ্ট আকারে বলা আছে 30,000 টাকা এবং দ্বিতীয় বছর 35,000 টাকা এবং তৃতীয় বছর 40, চতুর্থ বছর 38,000 টাকা। এবং এনসিও মানে আমার এই 0 বছর বা 0 বছর এনসিওর পরিমাণ দেওয়া আছে 1 লক্ষ টাকা, স্পষ্টতা ডাকে বলা আছে, যার জন্য আমি এনসিওর মান বসিয়েছি 1 লক্ষ টাকা। এখন আমরা শুধু খালি একটু ক্যালকুলেশন করলে আমাদের কাজটা হয়ে যায়। আমি কীভাবে ক্যালকুলেশনটা করবো, আমার সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে প্রথমেই লিখবো 30,000 এবং এই টানটা কিন্তু আমরা ভাগ চিহ্ন বুঝিয়েছি, লিখবো ভাগ চিহ্ন দিব, দিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপর লিখবো 1 যোগ, আমরা তো আয়ের মানটাকে ভেঙে লিখেছি 0.1 লিখবো এটা, তারপরে ব্র্যাকেটটা ক্লোজ করবো, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করার পরে আমরা পাওয়ার হিসাবে এখানে 1 দিব, তাহলে আমরা এই মানটা পেয়ে যাবো 27,273 টাকা। সেম প্রসেসে আমি এই কাজটা করব, উপরে লিখবো 35,000 টাকা, দিব ভাগ চিহ্ন, ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপরে লিখবো 1 যোগ 0.1 এবং পাওয়ার হিসেবে এখন দিব আমি 2 পাওয়ার চিহ্ন। এইভাবে পাওয়ার চিহ্ন আমি সায়েন্টিফিক ক্যালকুলেটরে দিব 2, তাহলে আমি পাবো 28,900 26 টাকা। এই প্রসেসে আমি আরও দুইটি বছরের মান বের করব এবং মাইনাস চিহ্ন দেওয়ার পর আমি এনসিওটা লিখবো, মানে আমার মূল যে বিনিয়োগটা তা লিখবো। মূল বিনিয়োগ স্পষ্ট দেওয়া আছে টাকে 2 লক্ষ টাকা, এই সরি 1 লক্ষ টাকা, আমি লিখলাম 1 লক্ষ টাকা। আচ্ছা, এখন এই চারটা যোগ করে আমি 1 লক্ষ টাকা বাদ দিয়ে দিব, তাহলে আমি উত্তর পাবো এই 12,207 টাকা, যেটাকে আমি আমার গদাগের আনস বলতে পারি। শুধু আমাকে এতটুকু বলা ছিল যে এই এনপিভিটা উদ্দীপকের নির্ণয় করো। আচ্ছা, এখন আমরা সলিউশন করব ঘ দাগ। এখন ঘ দাগে বলা আছে যে IRR নির্ণয় করো প্রতিষ্ঠানটির। IRR এর ভিত্তিতে মানে আমাদের এটা কি গ্রহণ করা উচিত হবে না উচিত হবে না, এটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। এখন কথা হলো IRR কিভাবে আমাদের করতে হয় এবং IRR করতে হলে আমাদের কি কি দরকার, এইগুলো আমার আগে জানতে হবে। হ্যাঁ, আমি যদি IRR এর আসলে একটু পূর্ণরূপটা ভাবি বা IRR বলতে কি বোঝায়, তাহলে কিছুটা এরকম হবে যে আইতে বুঝিয়েছে ইন্টারনাল, আরতে হচ্ছে রেট এবং এ আরতে হচ্ছে return, internal rate of return. এর বাংলাটা হচ্ছে অভ্যন্তরীণ আয়ের হার, মানে একটি প্রতিষ্ঠানে বা একটি কোম্পানিতে অভ্যন্তরীণ মানে ভিতরে কি পরিমাণ আয় হচ্ছে তার যে হারটা, এটাকে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমাদের যদি একটা প্রতিষ্ঠানে আশানুরূপ আয় না হয় তাহলে তো আমরা এটাকে এই অ্যাকসেপ্টেবল বলবো না, যার জন্য কিন্তু আমাদের IRRটা বের করা প্রয়োজন। তাহলে আমি লিখেছি যে IRR করতে প্রয়োজন, আমি IRR কিভাবে করব। আমি এখানে তিনটি কাজ লিখেছি। প্রথমটি হচ্ছে যে দুইটি এনপিভি প্রয়োজন। এখন এনপিভিতে আমি অলরেডি গদাগে করেছি এবং কীভাবে করতে হয় বুঝিয়ে দিয়েছি, কিন্তু গদাগে তো আমি এনপিভি করেছি একটি, হ্যাঁ, এবং এখানে বলা আছে যে একটি হতে হবে পজিটিভ, দুইটি এনপিভির মধ্যে একটি হতে হবে পজিটিভ এবং অন্য আরেকটি হতে হবে নেগেটিভ। তাহলে পজিটিভ আমি কীভাবে বুঝবো এবং নেগেটিভ আমি কীভাবে বুঝবো? আমি যে গদাগে যে এনপিভিটা নির্ণয় করেছি তার মান কিন্তু বেরিয়েছিল 12,207 টাকা। তাহলে এই 12,000-এর আগে কিন্তু কোনো মাইনাস চিহ্ন ছিল না, যার জন্য আমি বলতে পারি আমার এই এনপিভিটি পজিটিভ এনপিভি। তাহলে এখন শুধু আমার বের করার পালা হচ্ছে একটা নেগেটিভ এনপিভি। এখন নেগেটিভ এনপিভি আমি কীভাবে বের করব? পজিটিভ এনপিভি তো আমি পেয়ে গেলাম গদাগেই, আমার তো আর প্রয়োজন নেই পজিটিভ এনপিভির। তাহলে আমার এখন প্রয়োজন হচ্ছে নেগেটিভ এনপিভি। এখন নেগেটিভ এনপিভি পেতে হলে আমার এই দুইটি কথা মানতে হবে। আমি কিন্তু ছোটো হাতের আয় দ্বারা বুঝিয়েছি এখানে মূলধন ব্যয়টা, হ্যাঁ, এখানে লিখেছি যে আয়ের মান কমলে বা কম হলে এনপিভি পজিটিভ হবে, মানে আয়ের মানটা যেটা দেওয়া থাকবে তাকে আমি কিন্তু গদাগে যে আয়ের মান নির্ণয় করেছি, এই আয়ের মানটা নিয়েছিলাম কিন্তু 10% ধরে, এটা বলা ছিল ডাকের মধ্যে তো বলা ছিল যে আয়ের মান 10%, তাহলে আমি 10% ধরে তো আমি পজিটিভ মানেই পেয়েছি।
হ্যাঁ, তাহলে এখানে বলা আছে যে আয়ের মান যদি আমি কম নেই বা কমলে এনপিভি পজিটিভই হবে। তাহলে আমার 10 থেকে কমে তো 5 করার কোনো প্রয়োজন নেই। কেন প্রয়োজন নেই? আমি অলরেডি একটি ধনাত্মক মান, পজিটিভ মান আমি পেয়েছি, যার জন্য আমার এখন আর পজিটিভ মানের প্রয়োজন নেই। তাহলে আমার কি দরকার? নেগেটিভ মান দরকার, মানে ঋণাত্মক মান দরকার। তাহলে বলা আছে আয়ের মান বেশি হলে, আয়ের মানটা যদি বাড়িয়ে দিই তাহলে আমাদের এনপিভিটা ঋণাত্মক হওয়ার কি আছে, পসিবিলিটি আছে। তাহলে আমার কী করণীয় হবে এখন? আমি যেহেতু গ দাগে আয়ের মান 10 ধরেছি, এখন আমার উচিত হবে এই ঘ দাগে এসে আবার একটি এনপিভি নির্ণয় করতে গিয়ে এই আয়ের মান 20 ধরা, তাহলে আমি নেগেটিভ মান পাবো। আমার অনেক পসিবিলিটি আছে নেগেটিভ মান পাওয়ার, কারণ আমি যেহেতু অলরেডি একটা পজিটিভ মান পেয়ে গেছি 10 দিয়ে করে, এখন আমার উচিত হবে আমার মানটাকে বাড়িয়ে দেওয়া, ঠিক আছে। আর যদি এরকম হতো যে আমি 10 দিয়ে করেছি, 10 দিয়ে করার পরে আমি নেগেটিভ মান পেয়েছি, আমার এখন পজিটিভ মান দরকার, তাহলে আমার এটা কমাতে হতো, মানে এই 10-এর জায়গায় আমি 5 নিতাম, হ্যাঁ, তাহলে আমার অলরেডি নেগেটিভ পজিটিভ মান পেয়ে যেতাম। কিন্তু এখন আমার পজিটিভ মানের দরকার নেই, নেগেটিভ মানের প্রয়োজন, যার জন্য কিন্তু আমি আমার আয়ের মানটা বৃদ্ধি করবো, মানে বেশি করব। তাহলে যেহেতু 10% ছিল, এখন আমি এই আয়ের মান 20% ধরে আরও একটি এনপিভি নির্ণয় করব, কারণ আমার প্রশ্নে বলাই ছিল IRR করতে গেলে আমার দুইটি এনপিভি প্রয়োজন, যার জন্য আমি ঘ দাগে লিখেছি যে গ হতে পাই এনপিভির পরিমাণটা, এবং নিচে লিখেছি যে I equal 20%, মানে আমি এখন আবার একটি এনপিভি করব 20% ধরে আয়ের মান, আর বাকি অন্যান্য মানগুলো ঠিকই থাকবে, বাকি যে সিএফগুলো ছিল ঠিকই থাকবে। তাহলে আমি লিখলাম এনপিভি সূত্রের উপরে লিখলাম, এখন যেহেতু 4 বছর ছিল চারবার আমি সিএফ এর সূত্রটা সিএফ লিখেছি উপরে এবং এই মাইনাস আকারে লিখেছি এনসি, এটা আমাদের এনপিভি নির্ণয় সূত্র, এবং আয়ের মান তো স্পষ্ট বলা আছে যে 20% ধরে যা ছিল সিএফ প্রথম বছর লিখলাম 30, দ্বিতীয় বছর ছিল 35, তৃতীয় বছর 40 এবং চতুর্থ বছর 38। সেমভাবেই শুধু আয়ের মানটা খালি চেঞ্জ হয়েছে, এখানে 20 লিখেছি, এখানে 20, 20কে ভেঙে লিখেছি, যা পেয়েছি তাই লিখেছি, এবং এনসিওর মান যা পেয়েছি আমরা তাই লিখেছি। এনসিওর মান স্পষ্ট বলা ছিল 1 লক্ষ টাকা, লিখলাম 1 লক্ষ টাকা। এখন এই ক্যালকুলেশনটা আগের মতন করেছি, প্রথমে লিখেছি 30,000 এবং ভাগ চিহ্ন দিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি এবং ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তারপর লিখেছি 1 যোগ 0.20, তারপরে ব্র্যাকেট ক্লোজ করে আমরা পাওয়ার হিসেবে লিখেছি 1, এবং এই কাজটা করে আমি পেয়েছি 25,000। সেম প্রসেসে অন্যান্য কাজগুলো করেছি এবং মাইনাস আকারে 1 লক্ষ টাকা লিখেছি। এখন 4টা কাজ আছে যোগ আকারে, তার জন্য আমরা যোগ করলাম এবং এই যোগ করে যা পেলাম এখানে লিখলাম, এবং মাইনাস আকারে রয়েছে 1 লক্ষ টাকা, আমরা লিখলাম 1 লক্ষ টাকা। তাহলে এখানে এই টাকা থেকে আমাদের টাকাটা বাদ দিতে হবে, স্পষ্ট বুঝতে পারছি এই টাকাটা বড় এবং বড় আগের চিহ্ন আছে মাইনাস, অবশ্যই আমাদের মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে এই টাকা থেকে যদি আমরা এই টাকাটা বাদ দিই তাহলে আমরা পাবো 9,221 টাকা, যেটাকে আমরা বলতে পারি ঋণাত্মক মান। আমরা আয়ের মান বেশি ধরাতে আমরা অলরেডি ঋণাত্মক মান পেয়ে গেছি। আমাদের কথাই ছিল এরকম যে দুইটি আমাদের এনপিভি প্রয়োজন, একটি ধনাত্মক একটি ঋণাত্মক। অলরেডি আমরা আমাদের কাঙ্ক্ষিত মান পেয়ে গেছি। এখন শুধু আমাদের অরিজিনালি IRR এর সূত্র ব্যবহার করা পালা। আমাদের স্পষ্টই বলা ছিল যে এই কাজগুলো করার পরে আমরা এই কাজগুলো করার পরে আমাদের সূত্র ব্যবহার করব। এই তথ্যগুলো যদি আমরা ঠিকঠাক পাই, 3 নম্বর ধাপে লিখেছি আমরা সূত্র ব্যবহার করব। এখন আমাদের সূত্র ব্যবহার করার পালা। IRR এর সূত্র হচ্ছে এল প্লাস উপরে লিখতে হবে এনপিভি অফ এল এবং নিচে লিখতে হবে NPV of L minus NPV of H এবং গুণাকারে রাখতে হবে এইচ মাইনাস এল। এতটুকু হচ্ছে আমাদের IRR এর সূত্র। এটা আমার পুরোপুরি মুখস্থ করতে হবে এবং এই মানগুলো কীভাবে এলো আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি এই এলতে বুঝিয়েছি LDR মানে লোয়ার ডিসকাউন্ট রেট, মানে আমি আয়ের মান যে কম ধরেছিলাম এটা কত ছিল। আয়ের মান কিন্তু প্রথমে যে আমি এনপিভি করেছিলাম কিন্তু 10 ধরেছিলাম, যার জন্য লিখেছি 10। এরপর লিখেছি HDR, এই HDRতে বুঝিয়েছি আমি শুধু এইচকে এবং এল দিয়ে বুঝিয়েছি LDRকে। তাহলে এইচ দিয়ে তো হায়ারটা বুঝিয়েছি, মানে higher discount rate. Higher discount rate কিন্তু ছিল 20%, এর জন্য আমি 20 লিখেছি। আচ্ছা, এখন আমার বাকি রয়েছে যে এনপিভি অফ এল, এই জিনিসটা কি? এনপিভি অফ এল বলতে বুঝিয়েছি এনপিভি অফ LDR। তাহলে এনপিভি অফ LDR কি ছিল, মানে আমি যে 10% ধরে যে এনপিভিটা নির্ণয় করেছিলাম সেই মানটা মান ছিল আমার 12,207 টাকা, যার জন্য আমি লিখলাম এই 12,207 টাকা। এটা হলো আমার কম মান ধরে যে এনপিভিটা পেয়েছিলাম। এবং এনপিভি অফ HDR এটা বলতে বুঝিয়েছি যে সবচেয়ে বেশি মান ধরে যে আমি এনপিভিটা পেয়েছিলাম, বেশি মান বলতে আমি 20% ধরে যে এনপিভিটা পেয়েছিলাম মাইনাস 9,221 টাকা। তাহলে আমার মোটামুটি চারটি তথ্য আমার কমপ্লিট। এখন শুধু লেখার পালা। এখানে লিখেছি এল, এই এলতে বুঝেছি আমি 10 লিখলাম 10, এনপিভি অফ এল, এই যে এনপিভি অফ এল 12,207 টাকা লিখলাম উপরে 12,207 টাকা। আবার নিচে লেখা আছে এনপিভি অফ এল, আমি আবার লিখলাম 12,207 টাকা। এটা যদি সূত্রেতে মাইনাস ছিল আমি দিলাম মাইনাস চিহ্ন। এবং এনপিভি অফ এইচ এর ক্ষেত্রে খেয়াল করে দেখলাম মানের আগে স্পষ্ট মাইনাস চিহ্ন দেওয়া আছে, যার জন্য আমিও এখানে লিখলাম যে মাইনাস 9,221 টাকা। তা এখন শুধু বাকি রইল আমার এইচ এবং এল এর মান, এরা কিন্তু ইন্টু আকারে আছে, যার জন্য আমি ইন্টুই দিলাম। এইচতে বুঝিয়েছি আমি হায়ার রেটটা 20 এবং মাইনাস চিহ্ন দেওয়ার পর আমি এল এর মানটা লিখবো, মানে লোয়ার রেটটা 10। তাহলে এই 10 তো এই 10ই লিখলাম, আমি উপরে যে ভ্যালুটা ছিল তা লিখলাম এখানে। এখন নিচে একটু কাজ আছে, এই টাকাটা লিখার পরে এখানে মাইনাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন, আমাদের একটু কাজ করতে হবে। মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, এখানে লিখবো প্লাস এবং যা ছিল তাই লিখবো, এবং এটা থেকে এটা বাদ দেওয়ার পর শুধু 10 থাকলো, 10ই লিখলাম গুণাকারে। এখন আমাদের কাজটা কি হয়েছে, আমি এই টাকাকে এই দুইটার যোগফল দিয়ে ভাগ করেছি, এই উপরের টাকাকে এই দুইটার যোগফল দিয়ে ভাগ করেছি এবং ভাগ করে আমি যা পেয়েছি, এই প্রাপ্ত মানের সাথে আমি 10 গুণ করেছি। তাহলে এতটুকু কাজ করে আমি পেয়েছি 5.70, এতটুকু পেয়েছি। এই 5.70-এর সাথে আমি যোগ করব 10, এতটুকু কাজ করে যা পেয়েছি যা আমি 10 যোগ করবো, 10 যোগ করার পরে আমি পেয়েছি 15.70%। এটাকে আমি বলতে পারি আমার IRR এর উত্তর। এই হলো আমাদের আজকের IRR এর সলিউশন।